উনি সবেমাত্র মদিনায় আসলেন মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন সংস্কার করবেন এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন গুরুত্বপূর্ণ ছিল না ছিল যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে রাসুস ইসলাম এই ভঙ্গুর সমাজকে এই রাষ্ট্রকে মেরামত করবেন এসেই জাতির উদ্দেশ্যে যে কথাটা বলছেন এই কথাগুলো কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই বোনেরা তিনি চার দফ কর্মসূচি দিয়েছিলেন মদিনা এসেই মদিনা সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তার মানে হি ওয়াজ এ পিস লাভ ইসলাম শান্তি কামি ছিলেন তিনি অশান্তি পছন্দ করতেন পিস অ্যান্ড হারমোনি কিভাবে সোসাইটিতে এনশিওর করতে হয় এটা ছিল ওনার লক্ষ্য প্রথম কথা থেকে বোঝা যায় প্রথমে তিনি শান্তির নবী ছিলেন তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য পিস এন্ড হারমোনি করার জন্য আজীবন কাজ করেছেন এবং নদীরাতেও তিনি এই তিন ধর্মের লোকদেরকে নিয়ে পিস এগ্রিমেন্ট করেছেন যে আক্রমণ করেছে তাদের সাথে তিনি পিস এগ্রিমেন্ট করেছেন শান্তি চুক্তি আসুন তো হচ্ছে শান্তির বাণী পৌঁছে দাও কারণ মদিনাতে রাসুল সাঃ যখন হিজরতের 5 মাস আগে একটা গৃহযুদ্ধ হয়েছিল প্রচন্ড বড় একটা গৃহযুদ্ধ এটাকে বলে বুআসের যুদ্ধ বুআস আওস এবং খাযরাজের মধ্যে শুধু মাত্র গৃহযুদ্ধ শেষ হলো এখন কি প্রতিষ্ঠা করতে হবে হ্যাঁ বলতে কি শুধু মাত্র গৃহযুদ্ধ শেষ হলো এটা ভঙ্গুর রাষ্ট্র এটা তো মেরামত করতে হবে কি বলেন প্রথম কাজটা কি টু এস্টাবলিশ पीस ইন দ্য সোসাইটি আমরা সেই কথাই রাসুল সাঃ স্থাপন ইসলামের কথা বলার টাইমিং বুঝতে হবে ওনার মাইন্ডসেট বুঝতে হবে ওনার ফিলোসফি বুঝতে হবে হি ওয়াজ দ্য দ্য গ্রেটেস্ট ফিলোসফার এভার ইন ওয়ার্ল্ড তিনি সবচেয়ে বড় দার্শনিক ছিলেন আমাদের নবী তিনি কোনো কথা এলো বলে দেয় না একটা বড় এইম রেখে গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এই জন্য প্রথমেই বললেন আফসুসালাম আফসুসালাম শান্তির পৌঁছাও যুদ্ধ বিগ্রহ বিশৃঙ্খলা খেয়াস ইন দ্য সোসাইটি এগুলোকে থামিয়ে দাও এটা ছিল প্রথম মেসেজ তারপর কি বললেন ও আত এমন মানুষকে খাবার খাওয়া ফুড শেয়ার করো এটা সিম্পলি শুধু খাবার খাওয়ানো বুঝলে হবে না খাদ্য সংকট দূর করো খাদ্য দ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে কারণ আগে তো প্যাট ঠিক থাকতে হবে কি বলেন বাংলা একটা কথা বলে যে প্যাটে খেলে পিঠে সয় এবং আরবরা একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পৌঁছতে হবে কারোর হৃদয়ে বসতে হলে আগে কোথায় বসতে হয় পেটে বসতে হয় রাসুল সাহা ইসলাম শান্তির কথা বলার পর পরই বললেন যে আগে খাদ্য সমস্যা দূর করো খাদ্য সংকট দূর করো এই যে আমাদের বাংলাদেশে এখন একটা খাদ্য সংকট যাচ্ছে না এটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যা খাদ্য ঠিক ফুড আইটেম ঠিক তো সব ঠিক রাসুল সাহা বললেন খাদ্যের সংকট দূর করো ঘরে ঘরে খাবার পৌঁছে দাও ভালনারেবল পিপুল অব দ্য সোসাইটি তাদের প্রতি কেয়ার করো লুক আফটার করো অনাহারের মুখে খাবার পৌঁছে দাও এটা ছিল দ্বিতীয় কর্মসূচি তিন নম্বরে বললেন ওসিলুল আর হাম আত্মীয়তার বন্ধনকে মজবুত করো এই যে খিন খিনশিপ খিনশিপ ঠাইস এই বন্ডেজটাকে আরো মজবুত করো কারণ নিজের নিজের যুদ্ধ করলে কে শান্তি থাকবে আত্মীয়তার বন্ধনকে মজবুত করো সব শেষে বললেন নামাজের কথা আমরা কারোর সাথে দেখা হইলে প্রথমে কি বলি আগে বলি নামাজ করেন দাঁড়ি টারে লম্বা করেন মাথায় একটা টুপি দেন বোরকা পরেন এই কঠিন কঠিন কথা বলে আমরা মানুষকে দিন থেকে ভাগাই

সাথে সম্পর্ক যখন সবাই ঘুমায় তুমি ঘুমিয়ে যেও না তুমি নামাজ বেছিয়ে সেখানে কান্নার ঝড় তুলো সেখানে রবের সাথে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট করে তোলো চারটা কাজ যে করবে তাতে ফুল জান্নাতে মিশালাম সহজেই সে আল্লাহ জান্নাতে ঢুকে যাবে